আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন যে তোমাদের ক্লাসটা দেখাবো এটা নবম দশম শ্রেণীর রসায়নের একটি ক্লাস। ফসফরাস পেন্টাক্লোরাইডে মানে pcl five অণুতে কতটি বন্ধনজোড় এবং কতটি মুক্তজোড় ইলেকট্রন আছে সেটা আমরা বের করে দেখাবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা ক্লাসটা দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে ফসফরাসের যোজনী আছে পাঁচ, ক্লোরিনের যোজনী আছে এক। তাহলে এখানে ফসফরাস হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তো ফসফরাসের ফসফরাসের ইলেকট্রন আছে আমরা জানি পনেরোটা। তাহলে প্রথম কক্ষপথে থাকবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা, তৃতীয় কক্ষপথে থাকবে পাঁচটা। তাহলে ফসফরাসের শেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন থাকবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ফসফরাসের ইলেকট্রনগুলো চিত্রের মাধ্যমে দেখাই। দেখো, প্রথম কক্ষপথে থাকবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে হচ্ছে আটটা। এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। দ্বিতীয় কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে থাকবে পাঁচটা, পাঁচটা। তাহলে এখানে দিলাম একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তৃতীয় কক্ষপথে থাকবে পাঁচ, পাঁচটা ইলেকট্রন। এরপরে দেখো, এখানে ক্লোরিনের পরমাণু আছে পাঁচটা। তাহলে পাঁচটা ক্লোরিনের পরমাণু আঁকবো এখন। দেখো, পাঁচটা হবে ক্লোরিনের পরমাণু। তাহলে ক্লোরিনের আবার ক্লোরিনের ইলেকট্রন আছে আমরা জানি কয়টা, সতেরোটা। প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে আটটা, তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা। তাহলে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, আটটা, তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা, তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা ইলেকট্রন। দেখো এখানে থাকবে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে থাকবে একটা, এই সাতটা। এরপরে ক্লোরিনের আর একটা পরমাণু এখানে আঁকি। দেখো এখানে প্রথম কক্ষপথে থাকবে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা, তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। তারপরে আর একটা পরমাণু আঁকে ক্লোরিনের প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকবে, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা ইলেকট্রন, তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা ইলেকট্রন। এখানে একটা দিলাম, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। ক্লোরিনের আর একটা পরমাণু অঙ্কন করি এখানে। দেখো এখানে থাকবে প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকবে আটটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা ইলেকট্রন, এখানে একটা, এখানে দিলাম দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। এরপরে দেখো এখানে ক্লোরিনের ক্লোরিনের এখানে আর একটা পরমাণু থাকবে, দেখো একটা পরমাণু এখানে থাকবে, প্রথম কক্ষপথে দুইটা, পরের কক্ষপথে থাকবে তিন, আটটা, এই দুইটা, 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 আটটা। তৃতীয় কক্ষপথে থাকবে সাতটা, এখানে দিলাম একটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন খেয়াল করো ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে হচ্ছে সাতটা, ক্লোরিনের ফসফরাসের দুইটা আছে প্রথম কক্ষপথে, তারপরে আছে আটটা, তারপরে পাঁচটা, আর ক্লোরিনের দুইটা, আটটা, সাতটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখন ক্লোরিনের শেষ কক্ষপথেতে সাতটা ইলেকট্রন আছে, এই একটা সাতটার এই একটা আছে একা, এই একটা ইলেকট্রন ফসফরাসের এই একটা ইলেকট্রনের সঙ্গে বন্ধন গঠন করবে। আবার এই ইলেকট্রন ফসফরাসের এই ইলেকট্রনটা ক্লোরিনের এই একটা ইলেকট্রনের সঙ্গে একা ইলেকট্রনের ইলেকট্রনের সঙ্গে বন্ধন গঠন করবে। আবার এইটাও তাই, এইটাও তাই, এইটাও তাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে আমরা যদি এখন pcl five ফসফরাস পেন্টাক্লোরাইডের বন্ধন জোড় এবং মুক্ত জোড় হিসাব করি ইলেকট্রন সংখ্যা, তাহলে কি হয় দেখো। তাহলে দেখো এখানে বন্ধন জোড়া আছে একটা জোড়া, এখানে বন্ধন জোড়া একটা, তাহলে দুইটা, এই একটা তিনটা, এই একটা চারটা, এই একটা পাঁচটা। তাহলে আমরা বন্ধন জোড় ইলেকট্রন পাচ্ছি pcl five এ পাঁচ, পাঁচ জোড়া বন্ধন জোড় ইলেকট্রন পাচ্ছি। তাহলে বন্ধন জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন pcl five তাহলে বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে পাঁচ জোড়া বা দশটি, পাঁচ জোড়া বা দশটি, কারণ এক এক জোড়ায় আছে দুইটা ইলেকট্রন, তাহলে পাঁচ জোড়া হলে দশটি। এরপরে দেখো মুক্তজোড় ইলেকট্রন, মুক্তজোড় ইলেকট্রন কিন্তু একটাও নাই, কারণ এখানে বন্ধন ছাড়া কোনো ইলেকট্রন নেই। তাহলে মুক্তজোড় ইলেকট্রন হবে pcl five মুক্তজোড় ইলেকট্রন, মুক্তজোড় ইলেকট্রন হবে শূন্য। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, pcl five বা ফসফরাস পেন্টাক্লোরাইডে পাঁচ জোড়া বা দশটি আছে বন্ধন জোড় ইলেকট্রন, আর মুক্তজোড় ইলেকট্রন এখানে নেই, শূন্য হবে। মুক্তজোড় ইলেকট্রন নেই মানে শূন্য। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন ফসফরাসের এই যে পাঁচটা ইলেকট্রন একা একা থাকলো কিভাবে, সিঙ্গেল সিঙ্গেল একা একটা একটা করে থাকলো কি জন্য, এটার ব্যাখ্যা আমি এখন দেব। দেখো, আমরা জানি ফসফরাসের ইলেকট্রন সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে আমরা যদি ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করি কি হয় দেখো, one s two, two s two, two p six, three s two, three p three. তাহলে দেখো দুই দুই চার দশ এগারো বারো তিন পনেরো। তাহলে দেখো এটা হচ্ছে ফসফরাসের স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস। তাই এখন আমরা জানি যে এস উপশক্তি স্তরের অরবিটাল হচ্ছে একটা, আর পি উপশক্তি স্তরের অরবিটাল আছে হচ্ছে তিনটা। সে তিনটার নাম কি? নাম হচ্ছে P X, P Y, P Z. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থ্রি এস এই উপশক্তি স্তরে অরবিটাল যেহেতু একটা, তাই এখানে প্রথমে একটা ইলেকট্রন থাকবে, তারপর আর একটা ইলেকট্রন বিপরীতমুখী থাকবে, বিপরীত দিকে থাকবে। তারপরে দেখো পি উপশক্তি স্তরের অরবিটাল হচ্ছে তিনটা, P X, P Y, P Z. এখানে হুন্ডের নীতি অনুসারে প্রথম থেকে একটা করে ইলেকট্রন একটা করে অরবিটালে প্রবেশ করবে। তারপরে যদি ইলেকট্রন এখানে বেঁচে যেত তাহলে আবার প্রথম থেকে ইলেকট্রন বিপরীত দিকে দিতাম। যেহেতু ইলেকট্রন বেঁচে নেই তাহলে একটা একটা করে তিনটা ঘরে মানে P X, P Y, P Z এ একটা করে ইলেকট্রন বসে যাবে। তাই এটা হচ্ছে ফসফরাসের স্বাভাবিক অবস্থায় ইলেকট্রন বিন্যাস। এখন ফসফরাস যদি উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস হবে, ফসফরাসের উত্তেজিত অবস্থায় ইলেকট্রন বিন্যাস হবে, আর উত্তেজিত অবস্থা হলে সেটাকে স্টার চিহ্ন দিয়ে বোঝানো হয়। এখন দেখো উত্তেজিত অবস্থায় ফসফরাসের ইলেকট্রন বিন্যাস হবে এরকম যে one s two, two s two, two p six, three s two, three p three. দেখো এখন তারপরে থ্রি ডি, এই যে থ্রি এস উপশক্তি স্তরে, এই এস উপশক্তি স্তরে যে একটা মানে দুইটা ইলেকট্রন আছে, এখান থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে ডি উপশক্তি স্তরে প্রবেশ করবে, ডি উপশক্তি স্তরে প্রবেশ করবে, তখন এই এস উপশক্তি স্তরের ইলেকট্রন একটা কমে যাবে, কমে গেলে এস উপশক্তি স্তরে একটা ইলেকট্রন থাকবে। তখন চিত্রটা হবে এরকম যে এখানে একটা ইলেকট্রন থাকবে, আর এখানে আমরা জানি যে পি উপশক্তি স্তরের অরবিটাল সংখ্যা হচ্ছে তিনটা, তাহলে এখানে তিনটা ইলেকট্রন যাবে প্রথম থেকে। এটা হচ্ছে পি এক্স, এটা পি ওয়াই, এটা পি জেড, এই তিনটা অরবিটালে তিনটা ইলেকট্রন যাবে হুন্ডের নীতি অনুসারে। আবার আমরা জানি যে থ্রি ডি অরবিটালের থ্রি ডি উপশক্তি স্তরের অরবিটাল আছে হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটার নাম হচ্ছে P X Y, P Y Z, P Z X, P P হবে না ডি হবে, ডি ডি এক্স ওয়াই, যেহেতু এটা ডি উপশক্তি স্তরের অরবিটাল, তাহলে D X Y, D Y Z, D Z X, তারপরে হবে D X square minus Y square, D Z square. তাহলে ডি উপশক্তি স্তরের অরবিটাল হবে পাঁচটা, তাহলে পাঁচটা ঘর এখানে দিলাম। এখন দেখো এই ডি উপশক্তি স্তরে একটা অরবিটাল আছে, একটা ইলেকট্রন আছে, সেই ইলেকট্রনটা ডি এক্স ওয়াই এই প্রথম অরবিটালে প্রবেশ করবে। তাহলে এখন আমরা কি দেখতে পাচ্ছি দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখতে পাচ্ছি যে ফসফরাসের শেষ তিন নাম্বার যে কক্ষপথটা, শেষ কক্ষপথ এখানে তিন নাম্বার কক্ষপথ, এই তিন নাম্বার শেষ কক্ষপথে ফসফরাসের পাঁচটা অযুগ্ম ইলেকট্রন আছে। এ দেখো এক দুই তিন চার পাঁচ অযুগ্ম ইলেকট্রন, মানে এই পাঁচটা ইলেকট্রন সিঙ্গেল সিঙ্গেল আছে। এই কারণে এই চিত্রে ফসফরাসের এই পরমাণুর চিত্রে তিনটা সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রন শেষ কক্ষপথে বসেছে।
আর এই পাঁচটা সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রনগুলো ক্লোরিনের পাঁচটা পরমাণুর পাঁচ শেষ কক্ষপথের সাতটা ইলেকট্রনের যে একটা ইলেকট্রন অযুগ্ম থাকে, সেই ইলেকট্রনের সাথে শেয়ারের মাধ্যমে বন্ধন গঠন করে। এ কারণে ফসফরাসের শেষ কক্ষপথে পাঁচটা অযুগ্ম বা সিঙ্গেল সিঙ্গেল ইলেকট্রন দেওয়া হয়েছে এখানে। এ কারণেই ফসফরাসের ফসফরাস পেন্টাক্লোরাইডে ফসফরাসের পেন্টাক্লোরাইডে বন্ধনজোড় ইলেকট্রন পাঁচ জোড়া বা দশটি, আর মুক্তজোড় ইলেকট্রন এখানে কোনো মুক্তজোড় ইলেকট্রন নেই, তাহলে মুক্তজোড় ইলেকট্রন এখানে শূন্য। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফসফরাস পেন্টাক্লোরাইডে মুক্তজোড় এবং বন্ধনজোড় ইলেকট্রন কিভাবে বের করতে হবে এটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে সবাইকে ধন্যবাদ।